আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম। তো কম বাজেটের মধ্যে একটা অফার, তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ঈদের মধ্যে সবচেয়ে ধামাকার বলতে একদম কম দামের মধ্যে একটা সে লেভেলের একটা অফার দিয়েছি। এই অফারটা যদি মিস করেন, আমি মনে করবো আসলে একটা বড়সড় মিস করে ফেলবেন। তো চলুন এবার হচ্ছে প্রথমে ডিটেলসে যাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন বললাম। আর যারা হচ্ছে নতুন শিকারী ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুবই মানে কি বলবো অস্থির লেভেলের একটা প্যাকেজ, যে কারণে আমি আপনাদেরকে বলছি। কারণ এই প্যাকেজগুলো আপনারা যদি নিতে চান খুবই সুবিধা হবে। আরও নতুন নতুন কিন্তু প্যাকেজ আমরা নিয়ে আসবো কম বাজেটের মধ্যে, কারণ এই কম দামের প্রোডাক্টগুলো দিয়ে আপনারা অবশ্যই কিন্তু আপনারা প্রথমে ফিশিংটা শিখেন, তারপরে আপনারা আবার দামি দামি প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ মাছ ধরা যদি জানেন এই ক্যাপাসিটি বা এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা খুব সহজে 10 থেকে 20 কেজি মাছ আরামসে কিন্তু ধরতে পারবেন, কোনো সমস্যাই নাই। তারপরে আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিই। তো প্যাকেজে থাকছে হচ্ছে একটা 6 ফিট রড, 6 ফিট, এটা হচ্ছে কনজিন কোম্পানির, খুবই স্ট্রং একটা ছিপ, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, 18-180, মানে খুবই সুন্দর। আর আগাগুলো কিন্তু খুবই স্ট্রং দেখতে পাচ্ছেন। এটা মানে লং থ্রো করতে পারেন। প্রত্যেকটা পার্টি কিন্তু ব্লু কালার, প্রত্যেকটা পার্টি দেখতে পাচ্ছেন ব্লু কালার, একদম আগা থেকে গোড়া অবধি পুরোটাই কিন্তু হচ্ছে ব্লু কালার। আর মেশিনের হচ্ছে যেই লাগানো জায়গাটা সেটা স্ট্রং। এটা হচ্ছে 6 ফিট রড, এটা হচ্ছে 7 ফিট রড আছে। 7 ফিট রড দিয়ে আপনারা চাইলে প্যাকেজটি নিতে পারেন, কিছু কম বেশি হবে। আর হচ্ছে এটা হচ্ছে রেল, সেটা হচ্ছে সিবি ব্ল্যাক কালার। আর হচ্ছে আপনারা চাইলে এয়ার মেশিন দিয়ে নিতে পারেন। এয়ার মেশিন দিয়েও খুব তাড়াতাড়ি আমরা এই ছিপ দিয়ে একটা প্যাকেজ নিয়ে আসবো। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার CB 140, তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে এই রিলটা যদি আপনারা মার্কেটে নিতে চান, এটা রেট আসে কিন্তু 700 থেকে 750 টাকা। এই রিলটা এখনকার রেট, আগে কম ছিল। আর 6 ফিটের রডটা যদি নিতে চান, এটাও 750 থেকে 800 টাকা এরকম রেট আসে সিঙ্গেলভাবে যদি আপনারা নিতে চান। আর CB 140, এটা লেফট রাইট দুই সাইডে আপনারা করতে পারবেন। আর খুবই স্মুথ একটা রিল। এটা হচ্ছে বডিটা হচ্ছে মেটালের, স্পুলটা হচ্ছে কিন্তু কার্বন মেটাল, এটা কিন্তু স্টিলের না, এটা হচ্ছে কার্বন মেটালের। আর রিং গাইডগুলো খুবই সুন্দর। আর হচ্ছে এই প্যাকেজে কী কী থাকছে, প্যাকেজে সবার প্রথমে থাকছে এখানে সুতা আছে। সুতাগুলো আপনাদেরকে আগে বলে দিই যে দুইটা সুতার মধ্যে যে কোনো একটা আপনাদেরকে চয়েস করতে হবে। যারা ব্রেড লাইন চান তারা বলবেন ভাই ব্রেড লাইন নেবো। স্পাইডার কিংয়ের কিন্তু নতুন মডেল আসছে, মানে প্যাকেটের কালার চেঞ্জ হয়েছে, আমি আপনাদেরকে রিভিউ দিব খুব তাড়াতাড়ি। খুব মানে প্রিমিয়াম কোয়ালিটির এবার করা হচ্ছে, মানে স্পাইডার কিংটা করছে। তো যাক, তারা যে অর্ডার করবেন, অনেকে আবার বললেন না ভাই যে প্যাকেট চেঞ্জ মানে 2 নাম্বার, কিন্তু না ভাই, সেম ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছি আমরা। এটা তো ডিজাইনটা একটু ভালো করে প্রিমিয়াম করে নিয়ে আসছে, দেন এর দামও কিন্তু বেশি নিছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনার কার্প এক্সপার্ট বা হচ্ছে আপনার কার্প এক্সপার্ট হচ্ছে নিতে পারেন। মানে এই দুইটা সুতার মধ্যে যে কোনো একটা সুতা আপনারা কিন্তু প্যাকেজে পাবেন। আরও একবার বলে দিচ্ছি, দুইটার মধ্যে একটা আপনারা আমাকে বলবেন যে ভাই আমি ব্রেড লাইন নিলে এটা দিয়ে দেবো, আর যদি বলেন ভাই মনোফিলামেন্ট নেবো তাহলে এটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর প্যাকেজে ফ্রি কী কী থাকছে, থাকছে এক প্যাকেট হচ্ছে আপনার ওয়ান টাইম হচ্ছে রেডিয়াম থাকছে, একটা হচ্ছে ফিডার পাচ্ছেন, দুইটা স্টপার থাকছে, দুইটা সুইভেল থাকছে, প্লাস একটা হচ্ছে চাইনা ফাতা 25 থেকে 30 টাকা দামের, এবং হচ্ছে এখানে থাকছে 2 কাটার একটা হুক, 4 কাটার একটা ঝোপা এবং হচ্ছে 3 কাটার একটা হুক। তো এগুলো কিন্তু সম্পূর্ণটা ফ্রি প্যাকেজে আপনারা টোটাল ফ্রি প্রোডাক্ট পাচ্ছেন এখানে 1 2 3 4 5 6 7 8টা, এবং হচ্ছে সুতা দিয়ে হচ্ছে টোটাল হচ্ছে 9টা। মানে যাই হোক, এগুলো ফ্রি বলতে এটা টোটাল প্যাকেজে করে দিয়েছি আমরা 100 টাকা, একদম 1600 টাকায় প্যাকেজটা আপনাদের করে দিয়েছি। কম দামের মধ্যে আপনার এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো হবে। আর যারা হচ্ছে বলেন যে ভাই আমরা হচ্ছে রডগুলো বড় নিতে চাই, যদি আপনারা 7 ফিট নিতে চান তাহলে 1620 টাকা পড়বে। আর যদি আপনারা হচ্ছে 8 ফিট নিতে চান মানে এই প্যাকেজের সাথে, তাহলে হচ্ছে পড়বে 1650 টাকা। আর যদি 9 ফিট নিতে চান তাহলে পড়বে হচ্ছে 1700 টাকা। আর যদি আপনারা 10 ফিট দিয়ে প্যাকেজটি নিতে চান তাহলে পড়বে 1750 টাকা। তো আপনারা বুঝতে পারছেন, যদি ফিট নিতে চান প্রত্যেক ফিটে কিন্তু 50 টাকা পড়বে, শুধু 7 ফিটটা নিলে 20 টাকা পড়বে। এবার আপনাদের ইচ্ছা, যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদের ধামাকা অফার আপনাদের কাছে নিয়ে এসেছিলাম, আপনারা ইনশাআল্লাহ পছন্দ করবেন। ধন্যবাদ সবাইকে।